Bani helmet happy new year.
Willy হয় না, মেন অফিসটা আছে ohms organic. দেখতে পাচ্ছ ক্রিকেটে কেটে নিয়েছি দুটো টিকিট।
দুজন
কি করছিবে? Hello guys, welcome back to new vlog.
নতুন বছরের একদম নতুন নতুন vlog.
তো দেখছো আজকে বছরের প্রথম দিনে প্রথম দিনে না ohms organic গার্ডেনে চলে এসেছি।
ohms organic garden চলে এসেছে প্রথমেই।
তো সবাইকে জানাচ্ছি happy new year.
Happy new year. এই তো Bani helmet happy new year.
Happy new year. তো এখানে দেখছি এটা best picnic spot, নতুন একটা পুরো তৈরি হয়ে চলেছে,
আজ অনেকে করছে, যেহেতু ফার্স্ট জানুয়ারি সেহেতু অনেকে করছে আজকে।
প্রোগ্রাম হচ্ছে। দেখছো এখানে অনেক ভিড় আছে, এখানে গাড়ি গাদা আছে, ওইদিকে বাইকের পার্কিং। এর আগে যখন ফার্স্ট এসেছিলাম তখন দেখেছিলে পুরো ফাঁকা ছিল,
তখন পুরো খালি ছিল, পুরো মানে পুরো রেডি হচ্ছিল গার্ডেনটা।
এখন পুরো রেডি হয়ে গেছে। এখন দেখছো ওদিকে সব লোক, উপরে এই পাহাড়টাতে দেখছো লোক আছে। তো চলো এখন আমরা ভিতরে এন্ট্রি করি।
তো আজকে আমরা যাবো, চলো।
এটার সামনে এখানে দেখছো পুরো বাইকের চার চাকার পার্কিং আছে, এদিকে পুরো বড় জায়গাটা, আগের বারও দেখেছিলাম। আর এখানে টিকিট কাউন্টারটা, এদিকে দেখছো পুরো ভিতরে এন্ট্রি করে দিয়েছি। এখানে ভিতরে আরেকটা দেখতে পাচ্ছ, এগুলো এগুলো কি গাড়ি বলে? বাগি। এগুলো বাগি গাড়ি আছে, পুরো হেভি দেখতে এগুলো, পুরো উইলি হয় না।
হুইলি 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 মারা একটা
তো এখানে পুরো দেখতে হেভি, কত বড় বড় চাকা, ও ওপি লাগছে পুরো। ঢুকে পড়ে যে আগে যে মেন অফিসটা আছে ohms organic, এখানে দেখছো পুরো ফুল দিয়ে সাজানো আছে।
এটা আগেবারও সাজানো ছিল, এখনো সাজানো আছে।
এখন আরো ভালো লাগছে না, একই লাগছে অনেকটা দেখতে। তো এখানে পুরো চারিদিকে ohms organic garden, উপর বোর্ডটা দেখতে পাচ্ছ। এদিকে ভিতরে ঢুকে পড়ে এদিকে একটা ক্রিকেটের জায়গা আছে, যেটা পুরো মেশিন থেকে এখানে বল দেখতে পাচ্ছ, মেশিনে বল ছুড়বে। পার্কটা এখন অনেক বড়, পুরোটা এখনো ঘোরা হয়নি।
হ্যাঁ পুরোটা এই
আর এদিকে দেখছো লঞ্চের কি বলে নামটা মনে হচ্ছে না, তোমরা যদি কেউ জানো এখানে কমেন্টে বলবে গাড়িটার নাম কি। এটা দাদারা প্রথম বললো বাগি, কিন্তু বাট বাগি নয়। তো এটা কি গাড়ি কমেন্টে একবার জানাও তোমরা। এখানে ক্রিকেটটাকে দেখে তো আমার খেলতে মন করছে। তো এখানে তো সায়ন আর আমি এখানে একবার করে ট্রাই করছি, তো এ দাদারা হয়ে যাক তারপরে আমাদের চান।
আমি খেলবো খেলবো
তো গাইস ওখানে আমি আর সায়ন ক্রিকেট খেলবো, তো তার জন্য এখানে টিকিট কাউন্টারটা এলাম। তো এদিকে ভিতরে এন্ট্রি হয়ে এসে এখানে সব জায়গার টিকিট কাউন্টারটা আছে। আর কি কি আছে একবার দেখিয়ে দিচ্ছি। তো এখানে সব গেমগুলো নাম দেখা দেখতে পাচ্ছ, boating, cricket, football, off road bike, double seat cycle আর কিডস কার। তো এখানে সব প্রাইসগুলো দেখতে পেয়ে যাবে, আর কতগুলো করে আছে দেখতে পেয়ে যাবে। এখানে টিকিটের দেখতে পাচ্ছ ক্রিকেটে কেটে নিয়েছি দুটো টিকিট, টোকেন পঞ্চাশ টাকা করে।
দুজন টোকেন। আমি অনেকদিন ক্রিকেট খেলিনি অবশ্য, আজকে আবার খেলবো।
তো আমি নর্মালি পাড়াতে খেলি, এইখানে একবার ভালো করে মেশিন পড়ে।
আমি তো তাও অনেকদিন আমি লাস্ট কবে খেলেছি সিএবি, তারপর আমি প্রথমবার আবার অনেকদিন পর, তারপর টেনিসে এতদিন তো ডিউস হতো।
বাস বাস, তো এখানে চলো এবার আমাদের দুজনের দেখো তোমরা ক্রিকেটটা এখানে খেলছে, ওর পাশে এখানে দেখতে পাচ্ছ পুরো দোলনা আছে ছোটো বাচ্চাদের খেলার জন্য। এখানে আমরা তো চাপছি না আপাতত। তো আমরা এবার সায়ন এবার ক্রিকেটে নামবে, তো চলো দেখো।
কি করছিস
Two thousand years later.
Guys? এইখানে আমরা ক্রিকেট খেলে চলে এসেছি, হেভি মেয়ে এসেছি, মজা এলো হেভি।
ক্রিকেট খেললাম দুজন, পুরো ঘেমে গেলাম গরমে, পুরো হেভি মজা ছিল।
তো কেমন লাগলো শর্টসগুলো বলবে কমেন্টে তোমরা। এখানে অর্ণবকে গোল সবাই
এ মাথার ঘুরছে মা কালী,
এখানে দেখতে পুরো রাউন্ড রাউন্ড ঘুরছে আর না।
বেঁচে আছিস তো? দেখি মুখটা দেখি একবার।
ও পড়ে যাবে না। এখানে দেখলে অর্ণবকে যাবে, কেমন লাগলো রিয়াকশন একটু বলবে? ও পুরো মাথা যে পাহাড়টা আছে আগের ব্লগে দেখেছিলাম আমরা, চেপেছিলাম উপরটাতে। আর এখানে পুরো সামনে গ্রাউন্ডটা আছে, এখানে সবাই কি প্রোগ্রাম হচ্ছে মনে হয় কিছু বোঝা যাচ্ছে না। তারপরে অনেকে খেলছে, এখানটাতে বসে আছে দেখতে পাচ্ছ। আর এখানে পুরো সেই জল মারে মাটিতে, ওই ফোয়ারাগুলো এখানে লাগানো আছে পুরো লম্বা করে। এখানে মনে হচ্ছে আগেরবারে বালি ফালি পড়েছিল পুরো।
বালি পড়েছিল, এবার আপাতত
আর এখানে দেখছো পুরো অ্যাকোয়ারিয়াম আছে ভিতরটাতে, পুরো এদিকে পুরো দেয়ালটা পুরো এখানে সাজানো হেভি লাগছে দেখতে। পুরো এদিকে চারিদিকে পুরো দেয়ালটাতে সিনারি করা আছে এখানে দেখতে পাচ্ছ। ohms organic garden এখানে বোর্ড আছে, ভিতরটাতে আছে। এদিকে একটা অ্যাকোয়ারিয়াম আছে, বাড়িটা এখনো চলে না, এখনো বন্ধ আছে। ohms organic কিছু প্রোগ্রাম হয় হয়তো। তারপরে এখানে পুরো বোর্ড লাগানো আছে দেখতে পাচ্ছ। এখানে ঘড়ি আছে, এইখানে এটা জানি না কে, বাট এইখানেরই কেউ হবে। আর এখানে একটা পুরো বড় মতো হল আছে একটা দেখতে পাচ্ছ, সিট ফিট আছে। ওইদিকে পুরো পিছনে খাবারের জায়গা, টেবিল আছে। এখানে এসে পরে তোমরা একদিনে মানে পুরো ট্যুর করতে পারো, পিকনিক করতে পারো।
জায়গাটা জায়গাটা দেখবে, আগে যখন এসেছিলাম তখন আলাদা ছিল, এখন ওই জায়গাটা চেঞ্জ হয়ে গেছে পুরো।
তো এখানে মানে এন্ট্রির সময় এখানে টিকিট কেটে নেবে, এখানে যে খাওয়ার জায়গা আছে এখানে থেকে মানে প্রোভাইড করবে খাবার তোমাদেরকে, তো এখানে এসে খেতে পারো। তাছাড়া ওইদিকে পিকনিকের জায়গা আছে, দেখলেই নিজে থেকে এসেও পিকনিক করতে পারো। এইখানে অ্যাকোয়ারিয়ামের যে পুরো হলটা দেখালাম, যে একটা হল আছে ohms organic, তার পাশে এখানে টেন্ট আছে, রেস্ট এরিয়া বলছে এই জায়গাটা। মানে বাইরে থেকে কোনো গেস্ট আসলে হতে পারে, এখানে থাকবে। পুরো অনেকগুলো এক দুই তিন পাঁচটা টেন্ট আছে, পুরো ঘরের মতনই অনেক বড় আছে। টেন্টগুলো দেখছো, এটা নর আলাদা লাগছে বাকি টেন্টগুলো থেকে। এটা ছোটো টেন্ট এখন দেখতেই পাচ্ছ পুরো। তো এইদিকে এগুলো হচ্ছে আসল টেন্ট, যেগুলো পুরো ঘরের মতো এখানে দেখছো একটা জানলা করা আছে। এখানে এখন ঢোকা যাবে না এখন আপাতত। এখানে আমার আলাদা করে টিকিট বানাতে, এখানে পুরো দেখতে পাচ্ছ বড় বড় এখানে চারটে আছে। এখানে পুরো গাছপালাতে হেভি সাজানো আছে দেখতে পাচ্ছ। পুরো বেতের চেয়ারগুলো পরপর রাখা আছে, এক দুই তিন চার ছটা মতো। এখানে একটা বড় চেয়ার আছে, সান দেখতে পাচ্ছ এখানে পুরো আরামে শুয়ে গেছে।
এদিকে দেখা যায় নুনুগুলা।
শুয়ে যা শুয়ে যা।
আহ গাইস আমি এখানে ভিডিও বানাচ্ছি এখন।
পিছনে দেখে আগের বারে মনে আছে তো পুরো ললবল করছিল।
গাইস দেখো আমি এখন ভিডিও বানাচ্ছি, দেখো এবার দেখো আমি ভিডিও বানাচ্ছি, এই দেখো ভিডিও স্টার্ট হয়ে গেছি।
তো গাইস আমরা কিছুদিন আগে চোর বাজার গেছিলাম, ওইখান থেকে একটা আইফোন নিয়ে আসছি দেখতে পাচ্ছ।
হ্যাঁ আমাদের এটা চোর বাজার থেকে আইফোন কেনা, এটা আমাদের আইফোন কেনা।
সে পুরো বড় বড় সোফার মতো সাইজের এখানে রাখা আছে দুটো টুল, আবার টুল নয় মানে সোফার মতনই বাট বেটার। তো গাইস এদিকে আমরা দেখছো পুরো মাউন্ট এভারেস্টের উপরে চলে এসেছি, পুরো পাহাড়ের উপরে। এখানে পুরো দেখতে হেভি লাগছে ভিউটা, চারিদিকে দেখতে পাচ্ছি পুরো। এদিকে তো পুরো ঘুরলাম, তারপরে এদিকে চারিদিকে পুরো এদিক দিয়ে হেঁটে হেঁটে এলাম দেখলে। তো এখানে পাহাড়ে উঠতে উঠতে পুরো গরম লেগে গেছে, সোয়েটারটা খুলে দিলাম এখন আপাতত, নাহলে এখানে এখন অন্ধকার হতে চলেছে দেখতেই পাচ্ছ।
এ অর্ণব, সাইডটা পুরো একদম অবস্থা খারাপ। এবার
গাইস এদিকে তো পুরো দেখলে পুরো ভিউটা ohms organic. তো এখানে তোমরা যাদের মন আসতে পারো এখান থেকে। এখন পুরো এন্ট্রি ফি হচ্ছে মানে নর্মালি একজনের এন্ট্রি ফি কুড়ি টাকা, আর এমনি এখানে বাইকের একটা কুড়ি টাকা করে নেয়।
কুড়ি টাকা করে ও তো বললো টিকিটের ব্যাপার সব।
আর বাকি যদি এখানে যারা যেমন দেখছো এখানে আছে এখানে, আর এদিকে যেমন দাঁড়া দেখছো এখানে ধরো আছে ঘোরাফেরা করছে, খাওয়া দাওয়া খাচ্ছে, ওইটার জন্য মানে আলাদা টিকিট আরও লাগবে।
আমি এতগুলো টিকিট কেটেছি, দেখো আমার পকেট পুরো ভর্তি।
এখানে নর্মাল তোমরা যদি জাস্ট ঘোরার জন্য আসো তো কুড়ি টাকা করে জাস্ট একজনের লাগবে পার পার্সন। তারপরে এখানে পাহাড়ের উপর থেকে এই বোটটা এখানে পুরো দেখা যাচ্ছে দেখছো, নাহলে সামনে থেকে পুরো দেখা যাচ্ছে না। এদিকে দেখছো পুরো হাঁসের মতো দুটো বোট আছে ওইদিকে, জলের মধ্যে হেভি লাগছে দেখতে। আজকে দেখলে পুরো ohms organic পুরো একটা ট্যুর দিয়ে দিলাম
আর আজকে যেহেতু ফার্স্ট জানুয়ারি, তো দেখছো ভিড় হয়েছে মোটামুটি।
এই বছরের ফার্স্ট vlog.
আমাদের
আর এখানে পুরো দেখছো অনেক লোকই এসছে। এর আগে যেটা মানে যখন প্রিপারেশন কাজ চলছিল এখানে তখন দেখলে
ডিসেম্বরে যেটা এসেছিলাম ওটা আমাদের চ্যানেল আছে, আমরা অবশ্য ভিডিওর নিচে ডেসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দেবো, দেখে আসতে পারো।
তো তো এইটা এখানে তখন ভিড় ছিল না, এখন দেখছি বেশ ভালোই ভিড় আছে। তো I hope কি আজকে vlog টা ভালো লাগলো, ভালো লাগলে ভিডিওকে লাইক, চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, আর যারা ফেসবুক থেকে দেখছো ফেসবুক পেজটাকে লাইক করে দেবে আর ফলো করে দেবে।
পেজটা ফলো করবে।
তো আবার দেখা হবে নেক্সট vlog এ, ততক্ষণ thanks for watching and bye.
নেক্সট vlog এ ততক্ষণের জন্য thanks for watching, tata, bye.